নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নিও সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি, তখন আর ক্যামেরা করিনি তার জন্য। আর আজকেও না বাহিরে বৃষ্টি হচ্ছে, আমি অরিজিনাল সাউন্ডটা রাখছি না। আর আমাদের বাসার সামনে বিল্ডিংয়ের কাজ হচ্ছিল, তো তার জন্য অনেকটাই শব্দ আস অনেকটাই শব্দ আসছিল, মানে শব্দ থাকে, তার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা রাখছি না, আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি, তার জন্য বললাম। দেখুন আমি এখন নর্মালের কাছে চলে আসছি। আমি ডিপ থেকে এখন মুরগির মাংস নামিয়ে নেব। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে কী রান্না করব। আপনাদের ভাইয়া বলল যে মুরগির মাংস খাবে, তার জন্য মুরগির মাংস ডিপ থেকে নামিয়ে নিচ্ছি। আর সাথে বলেছে আপনাদের ভাইয়া করলা ভাজা করার জন্য, তার জন্য আমি করলাটা আগে নামিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তখন ক্যামেরা করতে মনে ছিল না, তার জন্য। দেখুন আমি এখন ডিপ থেকে মুরগির মাংস নামিয়ে নিয়েছি, সাথে আমি আদা রসুনের বক্স নর্মাল থেকে নিয়ে নিয়েছি। এখন আমি রান্নাঘরে গিয়ে মুরগির মাংসটা পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে। আমার হাতে কয়টা কাগজ দেখতে পাচ্ছেন, এগুলো নুডলসের প্যাকেট, সাথে সেমাইয়ের প্যাকেট, তারপরে চানাচুরের প্যাকেট, সাথে দুধের প্যাকেট ছিল। আমি এগুলাতে না আমি ডিপে মাছ মাংস রাখি, আমার কাছে পলিথিনে রাখতে ভালো লাগে না, তার জন্য এগুলাতে আমি রাখি, আমার কাছে সুবিধা হয়। মানে এগুলো ধুয়েছিলাম, এখন পরিষ্কার করে মানে শুকিয়ে নিয়েছিলাম ধোয়ার পরে। এখন আমি এগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। টি টেবিলের নিচে একটা বালতি ছিল, বালতিটার উপরে রেখে দিচ্ছি। আপনাদের ভাইয়া যখন বাজার করবে আবার লাগবে তার জন্য। আর আজকে আমি একটু সকাল সকালে রান্নাটা করে নেব, একটু তাড়াতাড়ি করে। আপনাদের ভাইয়া না সাইডে চলে যাবে দুই দিনের জন্য, মানে আপনাদের ভাইয়ার কাজের সাইডে, তার জন্য আমি আজকে একটু সকালবেলায় রান্নাটা করে নেব। আর দেখুন আমি এগুলো রেখে দিয়েছি ব্যাগগুলো, সাথে আমি এখন পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজটা তখন নিতে মনে ছিল না। আমি না এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে একটু বাহিরের দিকে ক্যামেরা করছিলাম, দেখুন বৃষ্টি হচ্ছে, সাথে বাতাসও আছে, মানে আমি দেখছিলাম। আর মাঠটা একটু দেখা যায় পরিষ্কার। আগেই তো বলেছিলাম জানলার সাইডে যে গাছগুলা ছিল মানে কেটে দেওয়া তো অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন আমি মুরগির মাংসটা কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া বলেছিল যে কিমার মতো করে রান্না করতে, মানে আমি একবার পটলের দোরমা করেছিলাম, তখন আমি ছোট ছোট করে মুরগির মাংসটাকে কিমা করে রান্না করেছিলাম, তার জন্য আপনাদের ভাইয়া বলেছে আজকে এভাবেই রান্না করার জন্য। মুরগির মাংসটা আলু দিতে নিষেধ করেছে, কিমার মতো করে রান্না করতে বলেছিল আপনাদের ভাইয়া। আমি না চুলাটা ধরিয়ে দিয়েছি, ধরিয়ে দেওয়ার পর দেখুন কড়াইটা বসিয়ে দিচ্ছি, আর কড়াইটা ভালো করে গরম করে নেব। আর বাহিরে না বাতাস, তার জন্য জানলাগুলো খালি বন্ধ হয়ে যাচ্ছিল, মানে দুইটা জানলা খোলা যায় আবার আর বন্ধ হয়ে যায়, তার জন্য বাতাসের কারণে। দেখুন কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম, তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এ পর্যায়ে কিছুটা আমি তেলটা নেড়ে চেড়ে দিচ্ছিলাম খুসনির সাহায্যে। তারপর আমি গরম মশলা দিয়ে দেবো।
প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, তারপর এলাচ, দুইটা এলাচ, তারপরে তেজপাতা দুইটা, সাথে দুইটা দারুচিনি দিয়ে দিচ্ছি। দেখুন আমি দিয়ে সাথে সাথে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, মানে তেলটা অনেক গরম হয়ে গিয়েছিল তার জন্য। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ মানে ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। একবারে বেশি লাল করে ভাজতে গেলে দেখা যাচ্ছে পেঁয়াজটা পুড়ে যাবে। দেখুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর সাথে আপনাদের ভাইয়ার সাথে কথা বলছিলাম, আপনাদের ভাইয়া বলল যে খাওয়া দাওয়া করে চলে যাবে, তার জন্য তাই বলছি যে ভাত তো আমি রান্না করে নিয়েছি, এখন বাকি আছে ডাল রান্না করা আর সাথে করলা ভাজাটা করে নেব। আমি ডাল বসিয়ে দিয়েছি, সাথে মানে অল কিছুটা ডাল আমি ভুনা করে নেব, তার জন্য বলছিলাম। দেখুন চুলার উপরে আমি সব কিছু এনে রেখেছিলাম, হলুদ মরিচের কোটা সব কিছু। আর দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার আদা রসুন বাটা কিন্তু একসাথে মিক্স করে আমি ব্লেন্ডার করি, মানে তার জন্য বললাম। দেখুন আদা রসুন বাটা দেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আর লবণ দেওয়ার পরে অল্প কিছুটা আমি পানি দিচ্ছি, পানিটা কিন্তু গরম পানি দিচ্ছি যাতে আদা রসুনটা না ছিটকায় তার জন্য। দেখুন পানিটা দিয়ে কিছুক্ষণ আদা রসুনটা আদা রসুনের বক্সটা রেখে দেবো বেসিংয়ের সাইডে। আর দেখুন আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুন থেকে একটা কাঁচা যে স্মেল এটা চলে গিয়েছে। এরপর যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি। ধনিয়ার গুঁড়ি জিরার গুঁড়ি কিন্তু আমার একসাথে মিক্স করা, আমি হাফ চামচের মতো দেবো, মানে এক চামচ পুরা দিচ্ছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়াটা, হলুদের গুঁড়াটা পরিমাণ মতো বুঝে দেবেন। আর সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়াটা। অনেকে হয়তো বা আমার থেকে রান্নার বিষয়ে ভালো জানেন, তারপর আমি বলে দিচ্ছি, মানে যার যার পরিমাণ মতো আপনারা হলুদ মরিচটা দেবেন। তবে আমি মরিচটা একটু বেশি দিয়েছি, আমাদের মরিচটা মানে দেখতে লাল, তবে তেমন একটা ঝাল হবে না তরকারিটা, তার জন্য আমি একটু মরিচটা বেশি দিয়েছি। এরপর যে আমি আরও কিছুটা পানি দিয়ে দিয়ে দিলাম, গরম পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব। আর সাথে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি প্রথমে কিন্তু লবণটা দিয়ে দিচ্ছি, তার জন্য এখন আর আমি লবণটা দিচ্ছি না, মানে প্রথমত আমি লবণটা পরিমাণ মতো দিয়েছি, তার জন্য এখন আর আমার লবণটা দেওয়া লাগবে না। দেখুন ধুয়ে রাখা আমি মুরগির মাংসটা নিয়েছি, আমি কিমার থেকে একটু সামান্য বড় করে কেটে নিয়েছি আজকে, মানে কিমা তো আরও ছোট করে কাটা হয়, তার জন্য বললাম আমি এভাবেই না আপনাদের ভাইয়া খেতে চেয়েছে। আপনাদের ভাইয়া বলল যে আলু দেওয়া লাগবে না, তার জন্য দেখুন আমি দোয়া মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কিছুক্ষণ ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব, মানে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। আমি কিন্তু যে কোনো রান্না করার ক্ষেত্রে চেষ্টা করি ঢাকনা দিয়ে রান্না করার জন্য, তাহলে মানে তার জন্য বললাম আমি। দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর যে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর আমি চুলার উপর থেকে সব কিছু সরিয়ে নিচ্ছি, তাহলে দেখা যাচ্ছে চুলার তাপে এগুলো গরম। আমি না এখন মুরগির মাংস প্যাকেটটা ডিপেতে রেখে দেবো, সাথে নর্মালে আদা রসুনের বক্সটা রেখে দেবো।
তখন তো মুরগির মাংস প্যাকেটটা নামিয়েছিলাম, রাখতে মনে ছিল না, এখন রেখে দিচ্ছি। আর সাথে আমি দুইটা রসুন নেব। আমি তো ডালের বাগারে রসুন দেওয়ার চেষ্টা করি, মানে ডাল রান্না করলে রসুনের বাগারটা দিয়ে আমি খাই, তার জন্য বললাম আমরা খেতে পছন্দ করি, তার জন্য বলেছি আমি। দেখুন আমি ডিপেতে প্যাকেটগুলো রেখে দিচ্ছি, আর অন্ধকার দেখাচ্ছে তো তার জন্য মানে কারেন্ট নেই, এই সাইডে আলো আসে না, তার জন্য চার্জার লাইটের আলোটা আসে না, তার জন্য দেখুন আমি রেখে দিয়েছি। আর সাথে আমি নর্মালে আদা রসুনের বক্সটা রেখে দেবো, আর সাথে আমি রসুন নেব, সাথে মানে রসুনের বাগার দেবো, তার জন্য ডালটা হয়ে গেছে। ডালের বাগারটা দেওয়ার পরে আমি করলা ভাজাটা করে নেব। আর সাথে আমি তিন চারটা কাঁচামরিচ নেব ডালেতে কাঁচামরিচ দেওয়ার জন্য। আর টমেটো দিচ্ছি না, আপনাদের ভাইয়া বলল যে টমেটো না দেওয়ার জন্য, তার জন্য আমি টমেটোটা দিচ্ছি না। দেখুন সব কিছু রেখে এখন আমি আবার রান্নাঘরে চলে যাব। তিন চারটা প্লেট বাসন জমে গিয়েছে, সাথে বাটি, তারপরে কড়িয়া, এগুলো এখন ধুয়ে নিতে পারবো না, কারণ চুলা জ্বলে তো, তার জন্য চুলার সাইডে দাঁড়িয়ে কাজ করতে। দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটা কী অবস্থা। আমি যে মাংসটা কষাতে বসিয়েছিলাম, দেখুন আমি মাংসটা কষিয়ে নিচ্ছি আর কতটা পানি ছেড়েছে মুরগির মাংস থেকে বা চিকেন থেকে। দেখুন আমি কিন্তু একটুকু পানি দিইনি, আমি ভালো করে মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি না অফ ক্যামেরায় ডালের বাগারটা দিয়ে নিয়েছিলাম, তখন ক্যামেরা করে নি, তার জন্য বললাম। আর সাথে করলা ভাজাটা আমি করে নিচ্ছি, অফ ক্যামেরায় করলা ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, তার জন্য করলা ভাজাটা আমি এর আগেও একবার দেখিয়েছিলাম, তার জন্য এখন আর দেখাচ্ছি না। দেখুন মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ কষিয়ে নেব, তার জন্য আমি এখন দুই তিন মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি এখন সামনের রুমে চলে আসছি। দেখুন সামনের রুমের বিছানাটা একটু অগোছালো আছে, আপনাদের ভাইয়া শুয়েছিল, তার জন্য আমি আর এখন আর বিছানাটা গোছাচ্ছি না। আপনাদের ভাইয়া শুয়েছিল, সাথে টিভি দেখছিল। এখন আপনাদের ভাইয়া একটু বারান্দায় গিয়েছে, পিছনের বারান্দায়। আপনাদের ভাইয়ার একটা ফোন আসছে, তার জন্য আপনাদের ভাইয়া কথা বলতে গিয়েছিল। আমি সামনের বারান্দায় আসলাম, এসে একটু ক্যামেরা করছিলাম, তার জন্য বললাম সামনের রুমটা একটু বাহিরের দিকে। আর বাহিরে না বৃষ্টি হচ্ছিল, আমি প্রথমে তো বলেছি রুমটা একটু অগোছ। রান্না করে চলে আসলাম, তখন দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে গিয়েছিলাম, কথাটা তখন ভুল বলেছিলাম দুই থেকে তিন মিনিট, মানে দুই মিনিটের জন্য। দেখুন আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখুন আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, একটুও কিন্তু পানি নেই, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর যে আমি দেখুন মাংসটা কিন্তু কষানিতে কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি একটু ঝোল রাখবো, তার জন্য আমি পানিটা দেব। আমি কিন্তু গরম পানি দিচ্ছি, আমি কিন্তু যে কোনো রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করি, তার জন্য বললাম। দেখুন আমি একটু গ্রেভি রাখবো, তার জন্য আমি ঝোলটা একটু মিডিয়াম দিয়েছি, মানে পরিমাণ মতো বুঝে দিয়েছি, তার জন্য বললাম। আপনারা যেরকম ঝোল খাবেন ওই পরিমাণে মানে তরকারির যে পানিটা দেবেন, তার জন্য বললাম। দেখুন আমি এখন জলটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি আবার ঢাকনা দিয়ে তারপরে তো তরকারিটা ভালো করে জলটা ফুটিয়ে নেব, তার জন্য বললাম। দেখুন আমি এখন আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন আবার আমি দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। আর দেখুন বাহিরের দিকে একটু ক্যামেরা করছিলাম, মানে এখনও না বৃষ্টি। কেউ চাইলে কিন্তু আলুও দিতে পারে ছোট ছোট করে, মানে বুটের মতো মানে কেটে তারপর আলুটা দিতে পারে, তবে আমি কিন্তু আলুটা দেইনি। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা ভালো করে ঝোলটা ফুটে গিয়েছে। এখন ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন আমি এরকম না গ্রেভি রাখবো, মানে এরকম সিস্টেমে ঝোলটা রাখবো, তার জন্য বললাম। দেখুন আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ক্যামেরার সামনে চেক করে দেখাচ্ছি। এ পর্যায়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে দেখে নিচ্ছি মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে তারপরে আমি চুলাটা অফ করে দেবো, তার জন্য বললাম। মানে আপনারা চাইলে কিন্তু আলুটাও দিতে পারেন, সিদ্ধ করে আলুটা তেলেতে ভেজে লবণ হলুদ দিয়ে ভেজে কিন্তু এ পর্যায়ে আলুটাও দিতে পারেন, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া তো বলেছে আলু দেওয়া লাগবে না, মানে কিমার মতো করে রান্না করার জন্য, তবে আমি কিন্তু কিমার মতো সাইজে করে কাটি না, একটু বড় করে মাংসের টুকরাগুলো কেটে নিয়েছিলাম মিডিয়ামভাবে, মানে একবারে বেশি বড় না, কিমার থেকে একটু সামান্য বড় হবে। দেখুন আমি এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু মানে ঝোলটা ফুটিয়ে নেব। তারপর দেখুন চিকেনটা আবার আবারও চেক করে নিচ্ছি, ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু বারবার চেক করে দেখাচ্ছি ক্যামেরার সামনে, তার জন্য বললাম। দেখুন এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দেবো, আমি আর চুলার উপরে রাখবো না, তাহলে দেখা যাচ্ছে ঝোলটা বসে যাবে, তার জন্য এখন আমি চুলাটা অফ করে দিয়ে আমি তরকারিটা একটা বলেতে তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখুন তরকারির কালারটা দেখুন, আমার চিকেন কিমার কালারটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তবে রান্না করে না কালার মানে তরকারি কালারটা বোঝা যাচ্ছিল না, একটু অন্ধকার তো তার জন্য একটু কেমন জানি দেখাচ্ছিল। এখন দেখুন কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম কি তুমি কি এখন খাবে কি না, আপনাদের ভাইয়া বললো যে এখন খাবারটা খেয়ে নেবে, মানে খাবারটা বেড়ে দেওয়ার জন্য বলছিল। আপনাদের ভাইয়া রেডি হয়ে নিচ্ছিল, তার জন্য আমি র্যাকের থেকে দুইটা প্লেট নিয়ে নিচ্ছি, সাথে আমি প্লেট দুইটা ধুয়ে নেব। আর আপনাদের ভাইয়াকে মানে ভাইয়ার সাথে আমিও খেয়ে নেব, কারণ আপনাদের ভাইয়া একা খেতে ভালো লাগবে না, তার জন্য সাথে আমিও খেয়ে নেব। প্লেট দুইটা রেখে তারপরে আমি রান্নাঘর থেকে সব কিছু নিয়ে আসছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।